তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আগামীতে আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা মূলত রাজ্যের ওবিসি মামলাগুলোর হিয়ারিং সম্পর্কিত আপডেট জানার জন্য বারংবার কিন্তু ফোকাস রাখছেন কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটগুলিতে, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা সপ্তাহের অন্তিম লগ্নে দাঁড়িয়ে ক্রিয়েট করলাম। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে আপনারা কিন্তু সকলেই জানেন আপাতত রাজ্য সরকার এর হাত সম্পূর্ণ বাঁধা। নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ কিন্তু আপাতত রাজ্য সরকার করতে পারছে না। নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশে প্রধান বাধা কিন্তু হয়ে দাঁড়িয়েছে রাজ্যের ওবিসি মামলা। ওবিসি মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত রাজ্যের কোনো ধরনের কোনো নিয়োগ প্রক্রিয়াতেই কিন্তু গতি আনছে না রাজ্য সরকার। আমরা সকলেই সেই বিষয়ের সাক্ষী। তো দু হাজার বাইশের tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন তারা বারংবার পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের নোটিফিকেশান প্রকাশের দাবি নিয়ে রাস্তায় নেমেছেন। তবে রাজ্য সরকারের তরফ থেকে সেরকমভাবে কিন্তু প্রতিশ্রুতি দেওয়া হলেও কোনো ধরনের কোনো নোটিফিকেশান প্রকাশ করা এখনও পর্যন্ত হয়নি। তাই চাকরিপ্রার্থীরা অত্যন্ত হতাশ। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যে আমরা নিয়োগ রিলেটেড নোটিফিকেশান পাবো এই ধরনের একটা কনফার্মেশন আমরা কিন্তু ইতিপূর্বেই পেয়েছিলাম। তাই চাকরিযোগ্য প্রার্থীরা সকলেই কিন্তু এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষটাকে টার্গেটে রেখেছিল। তবে এখনও পর্যন্ত অলরেডি দু হাজার চব্বিশের তৃতীয় মাস অতিবাহিত হয়ে গেল, তবে সেরকম কোনো খুশির সংবাদ কিন্তু আসলো না এবং আগামীতে মোটামুটিভাবে আগামী দু থেকে তিন মাসের মধ্যেও সেরকম কোনো খুশির সংবাদ আসার কোনো এই মুহূর্তে ইঙ্গিত কিন্তু নেই। তো সেই কারণে চাকরিপ্রার্থীরা অত্যন্ত হতাশ। তো প্রত্যেকটা চাকরিপ্রার্থীর একটাই প্রশ্ন যে বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে আমাদের এই নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কোনো পরিকল্পনা নতুন করে চলছে কিনা, বা প্রাথমিক শিক্ষা পর্ষদ আদৌ দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদের নিয়ে আগামীতে ঠিক কী করতে চাইছে, প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান পরিস্থিতি কী, প্রাথমিক শিক্ষা পর্ষদ বর্তমানে এই নিয়োগ প্রক্রিয়াটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো নতুন পরিকল্পনা করছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাদের মধ্যে থেকে অনেক ধরনের প্রশ্ন আসছে। বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এই ধরনের প্রশ্নগুলো আপনারা অনেকেই কিন্তু করেছেন। তাই মূলত আজকের সপ্তাহান্তের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটাই কথা বলবো যে একের পর এক কিন্তু ওবিসি মামলা নতুন করে হচ্ছে বিভিন্ন কোর্টে। অলরেডি হাইকোর্টে কিন্তু আমরা দেখতেই পারলাম যে একের পর এক নতুন নতুন কিন্তু ওবিসি মামলা দায়ের হচ্ছে। সেক্ষেত্রে এই মামলাগুলোর নিষ্পত্তি ঘটিয়ে পরবর্তীতে রাজ্য কবে নিয়োগের নোটিফিকেশান প্রকাশের ছাড়পত্র দিতে পারবে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা তৈরি হচ্ছে। চাকরিপ্রার্থীরা সেই কারণে অত্যন্ত হতাশ। বর্তমানে সকলেই কিন্তু বিষয়টা নিয়ে বিভিন্ন ধরনের পজিটিভ ইঙ্গিত পেতে চাইছেন। তো সেই কারণে আপনাদেরকে বলতে চাইছি যে আজকের সপ্তাহান্তের ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে এটুকুই জানাতে চাইছি, আগামী সম্পূর্ণ সপ্তাহটা আমরা বিভিন্ন দপ্তর থেকে খোঁজখবর নেওয়ার চেষ্টা করব যে প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান পরিকল্পনা কি, আদৌ দু হাজার বাইশে tet পাস চাকরিপ্রার্থীরা এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যে কোনো ধরনের নিয়োগ রিলেটেড ছাড়পত্র বা নোটিফিকেশন পাবে কিনা, বা আমাদের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যে আদৌ কোনো নিয়োগ রিলেটেড নোটিফিকেশন প্রকাশ করে সেখানে আবেদন প্রসিডিওর শুরু হবে কিনা, এই নিয়ে বিস্তারিত আপডেট কিন্তু আমরা সরাসরিভাবে বিভিন্ন অফিসিয়াল মাধ্যম থেকে কালেক্টের চেষ্টা করব। বিভিন্ন সরকারি দপ্তর থেকে এই বিষয়গুলো নিয়ে কিছু আপডেট নেওয়ার চেষ্টা করব এবং আলটিমেটলি প্রাথমিক শিক্ষা পর্ষদ বর্তমান পরিস্থিতিতে কী ইঙ্গিত দিচ্ছে চাকরি প্রার্থীদের, সেই বিষয়টাও কিন্তু জানার চেষ্টা করব। তাই সকলের যেহেতু এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন রয়েছে, বর্তমানে প্রাথমিক শিক্ষা পর্ষদের কী পরিস্থিতি, প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়গুলো নিয়ে কী বলতে চাইছে সেই বিষয়টা নিয়ে যেহেতু সকলেরই প্রশ্ন রয়েছে, তাই আমরা পার্সোনালি এই বিষয়টা সম্পর্কে কিছু ইনফরমেশন বা আপডেট কালেক্টের চেষ্টা করব। সম্পূর্ণ সপ্তাহটা কিন্তু আমরা এই বিষয়ের উপর আপডেট কালেক্টের চেষ্টা করব এবং যখন এই রিলেটেড কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবো সেটা আপনাদের সামনে আমরা শো করার চেষ্টা করব। আর তাছাড়া বর্তমানে যে সকল পারিপার্শ্বিক ইনফরমেশন আপনাদের সামনে নিয়মিত প্রোভাইড করার চেষ্টা করছি সেগুলো তো অবশ্যই থাকবে। সেগুলোর পাশাপাশি অবশ্যই সেপারেট করে দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য কোনো আশার আলো আগামীতে আসতে পারে কিনা সেই বিষয়গুলো সম্পর্কিত কিছু আপডেট সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করব। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাই, আশা রাখছি যে সেগুলো আগামী এক সপ্তাহের মধ্যে আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করতে পারবো। তো এইটুকুই বলার জন্য আজকের সপ্তাহান্তের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। তো মার্চ মাসের অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে আশা রাখছি যে আগামী সপ্তাহের মধ্যে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে প্রোভাইড করতে পারবো। এবার সেটা পজিটিভ হবে না নেগেটিভ হবে সেটা আগে থেকে বলা সম্ভব নয়, খবরের ভিত্তিতে কিন্তু সেটা বিবেচনা করা যাবে। তো আপাতত শুধুমাত্র এইটুকুই আপনাদের জানালাম। আগামী সপ্তাহটা মোস্ট ইম্পর্টেন্ট, সকলে একটু ফোকাসে থাকুন। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।